নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি লাউ পোস্ত। লাউ আমরা নানাভাবেই রান্না করে রাখি, কিন্তু এই রান্নাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। চলুন আমি রান্নাটা কীভাবে বানিয়েছি সেটা আমি দেখাই। আমাদের অনেক দিন ধরেই বাড়িতে একটা লাউ এনে রাখা ছিল, কি করব কি করব, তো আজকে ভাবলাম লাউ পোস্তটা করে আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এইভাবে লাউগুলোকে আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর খুব ফাইন চপ করিনি। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে পরে লাউগুলোকে দিয়ে দেবো। আর এটা একদম শুকনো করে রান্না করতে হবে, আর এটা একটু সময় লাগবে, কারণ যেহেতু লাউ থেকে অনেকটাই জল বেরোবে, সেই জন্য সেটাকে একদম শুকিয়ে গামাখা করতে অনেকটাই টাইম লাগবে। এটা ভালো করে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। আর লাউ কিন্তু আমরা লাউ চিংড়ি বলুন বা মাছের মাথা দিয়ে লাউ, বড়ি দিয়ে লাউ, ধনে পাতা দিয়ে লাউ, আমরা ডালের সাথে লাউ, অনেক রকমভাবে লাউ রান্না করি। এখানে আমি নুন আর টমেটোটা দিয়ে দিলাম। এখানে দুটো টমেটো দিয়েছি আমি এখানে বেশি করে, আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এখন অনেকক্ষণ ধরে সিমে আছে হতে দেবো। এটা যত কম আছে হবে টেস্টটা তত ভালো হবে। এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। আর যেটা বলছিলাম যে লাউ তো আমরা নানা রকমভাবে রান্না করি, আর খেতেও কিন্তু আমরা বেশ পছন্দ করি। এই একটা সবজি নানা রকমভাবে রান্না করা যায়, আর উপকারও খাওয়া, সব কিছুতেই তো লাউ খাওয়ার কথা বলা হয়, তো লাউটা এইভাবে কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করবে। এইভাবে আমি দিলাম, দেখুন অনেকটাই জল বেরিয়েছে। আবার এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি এই পোস্তর সঙ্গে দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপ মতো পোস্ত নিয়েছি। পোস্ত কিন্তু আমি একটু বেশি দিই, মানে পরিমাণের থেকে একটু বেশি না দিলে তরকারিটা কিন্তু অতটা ভালো টেস্ট হবে না। সেই জন্য আলু পোস্ত বলুন বা যে কোনো পোস্ত রান্নাটায় পরিমাণে পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হয়। যদিও এখন পোস্ত প্রচুর দাম হয়ে গেছে, কেনা খুবই অসুবিধা, কিন্তু আর পোস্তর কোয়ালিটিটাও খুব একটা ভালো না হলে পরে সেটার টেস্টটাও কিন্তু ভালো হয় না। তো আমি যে পোস্তটা ব্যবহার করি সে পোস্তটা কিন্তু খেতে খুবই ভালো হয়। যাই হোক, আমি পোস্তটা বেটে নিয়েছি মিক্সিতে, দিয়ে তারপরে এইখানে দিয়ে দিলাম। একটু শুকনো শুকনো মাখা হয়েছে। এবার আমি ওটাতে একটু বাটিতে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেবো। এবার দেখুন তরকারিটা কিন্তু কতটা লাউ ছিল সেটাকে কমে কতটুকু হলো। তো এটাকে এবার ভালো করে পোস্তটা মিশিয়ে নেব। আর ওই মিক্সির জার যে বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেবো, কারণ অনেকটাই পোস্ত ওর মধ্যে লেগে রয়েছে। এবার এই পোস্তটা এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ওপর থেকে দু চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
আর গ্যাসটা আমার একটুখানি মাঝারি করা রয়েছে। এবার এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন পোস্তর পরিমাণটা কিন্তু যথেষ্টই দেওয়া আছে। এইভাবে পোস্তটা দিলে তবেই কিন্তু ভালো টেস্টটা আসবে। তা এবার আমি এবার সর্ষের তেলটা দিয়ে দেবো। এটা দিয়ে এবার একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে মোটামুটি রান্নাটা আমার হয়ে গেল। এবার আমি এটা আর একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে আপনাদেরকে দেখাবো যে রান্নাটা কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বানাবেন, আর আপনারা কিভাবে বানান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন দেখতে কিন্তু ভালো হয়েছে, আর আমি হলুদ ব্যবহার করিনি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।